নজর রাখবো পরবর্তী সংবাদে। এই মুহূর্তে যে খবর, যে 5 বাংলাদেশিকে আটক করলো আমবাসা থানার পুলিশ এবং গোপন খবরের ভিত্তিতেই আমবাসা রেল স্টেশন থেকে 5 জন বাংলাদেশিকে আটক করেছে পুলিশ। তবে পুলিশের কাছে খবর ছিল বাংলাদেশ থেকে অবৈধভাবে 5 জন বাংলাদেশি আমবাসা রেল স্টেশনে এসেছে এবং বহিরাজ্যে পাড়ি দেওয়ার উদ্দেশ্যেই তারা এখানে প্রবেশ করেছে। তবে সেই সময় আমবাসা থানার OC Gurupada Debnath Ambassa rail station থেকে শিশু সহ 5 বাংলাদেশিকে আটক করেছে। তবে তাদের মধ্যে একজন মহিলা এবং বাকি রয়েছে দুজন শিশু। তবে আমবাসা থানার ওসি গুরুপদ দেবনাথ জানান, বাংলাদেশিদের বরিশাল থেকে 5 জন বাংলাদেশি ভারতে এসে অবৈধভাবে প্রবেশ করেছে। গোপন খবরের ভিত্তিতে তারা রেল স্টেশন থেকে তাদেরকে আটক করেছে বলে খবর রয়েছে। কি বলছেন তারা এই বিষয় সম্পর্কে শুনুন।
আমাদের কাছে কিছু খবর ছিল যে কিছু বাংলাদেশি ন্যাশনাল লোক আমাদের ত্রিপুরাতে এন্টার করেছে। সেই খবর পরিপ্রেক্ষিতে আমরা উৎপেতে থাকি। তারপর আমরা এবং জিআরপি আমবাসা পিএসের সহযোগিতা আমরা তিনজন অ্যাডাল্ট লোককে আমরা আমাদের হেফাজতে নিয়েছি এবং তাদের দুইটা কিডস আছে বাচ্চা, টোটাল পাঁচজন এখন জিআরপি হেফাজতে আছে। তাদের কোনো ইচ্ছা নাই যে আমাদের থানাতে তারা নিয়ে এসেছে আর কি।
স্যার, তারা কোথেকে আইতে আসলো স্যার?
তারা বাংলাদেশি নাগরিক, তারা বাংলাদেশ থেকে এসেছে। বাংলাদেশের বরিশাল একটা জায়গা আছে, বরিশাল থেকে তারা এসেছে।
কোথায় যাওয়ার উদ্দেশ্যে তারা এসেছে এটা কোনো জানা গেছে স্যার?
এখন আমাদের প্রিলিমিনারি ইনভেস্টিগেশন চলছে। তারা যতটুকু আমরা জিজ্ঞেস করেছি, তারা ব্যাঙ্গালোর যাওয়ার কথা ছিল, আমরা রেল স্টেশনে তাদেরকে আটক করতে সক্ষম হয়েছি।
তার নামটি কি স্যার?
তাদের মধ্যে যে অ্যাডাল্ট তিনজন, একজনের নাম হলো রাসেল, আরেকজনের নাম হলো হৃদয় মোল্লা, আর একটা মহিলা আছে, ওর নাম হলো নাসরিন আক্তার।
নেক্সট কি ব্যবস্থা নিতে চাইতেছেন স্যার?
তাদের বিরুদ্ধে স্পেসিফিক জিআরপি থানাতে আমবাসা কেস হবে। কেস রেজিস্টার করার পরে তাদেরকে আদালতে প্রেরণ করা হবে।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য। আমবাসা থানার ওসি গুরুপদ দেবনাথ তিনি জানিয়েছেন যে বাংলাদেশের বরিশাল থেকে 5 জন বাংলাদেশি ভারতে এসেছে, তাও আবার অবৈধভাবে এবং পাশাপাশি গোপন খবরের ভিত্তিতেই যদিও পুলিশ রেল স্টেশন তাদেরকে আটক করেছে। তবে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে তারা বেঙ্গালুরুর উদ্দেশ্যেই পাড়ি দিচ্ছিল এবং জিজ্ঞাসাবাদের পর তাদেরকে আটক করে পরবর্তী সময়ে আদালতে প্রেরণ করা হবে বলে জানিয়েছে পুলিশ। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।